আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে এই মুহূর্তে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসছি, আশা করব ধৈর্য সহকারে দেখবেন। আমার সামনে যে কন্ট্রোলার বক্সটা দেখতে পারতেছেন, এটা হলো পানপাতা গোল্ডেন নাম্বার 1 মোটরের সাথে যে কন্ট্রোলার বক্স থাকে সেই কন্ট্রোলার বক্স। তো কন্ট্রোলার বক্সটা কিন্তু বড়, এটা 15 মসফেটের কন্ট্রোলার বক্স। দেখেন, যদি দেখাইতে চাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এই কন্ট্রোলার বক্সটির একদম পুরা সাইডটাই নষ্ট হয়ে গেছে। দেখেন মসফেটগুলোর কি অবস্থা হয়েছে, এই যে দেখেন একদম ফেটে গেছে, এই যে খুব খারাপ অবস্থায় কন্ট্রোলার বক্সটি নষ্ট হয়েছে। তো অনেক সময় আমি অনেক ভিডিওতেই বলে থাকি, দেখেন যদি কোনো কন্ট্রোলার বক্সের একদম এক সাইড একদম পুড়ে ছাই হয়ে যায়, সেই ক্ষেত্রে বাতিল দিয়ে দিবেন। হ্যাঁ, কথা সঠিক, কিন্তু তারপরেও দেখবেন বোট অর্থাৎ যে ব্যারো বোর্ড বলেন আর মাদার বোর্ড বলেন, যে বোর্ডই বলেন, যদি বোর্ডটা কাজের করার সিস্টেম মানে জো থাকে, অর্থাৎ কাজ করার মতো যদি সিস্টেম থাকে, অবশ্যই কাজ করে দিবেন। তো এটা পানিতে গেছিল, মানে বৃষ্টির পানি কিছু গেছিল, পানিটা যাওয়ার কারণে একটা সাইড মার খেয়ে গেছে একদম। তো আমি সুন্দর করে প্রথমে এই কন্ট্রোলার বক্সটি আগে ওয়াশ করে নিছি। তো আপনারাও যদি এইরকম কোনো তালে পড়েন, অবশ্যই কন্ট্রোলার বক্সটি সুন্দর করে ওয়াশ করে নেবেন। কন্ট্রোলার বক্সটি পানি গিয়ে একদম কার্বন পড়ে গেছিল, আমি যতটুকু পারছি ওয়াশ করে নিছি। দেখেন, তো এই কন্ট্রোলার বক্সটির এখন কি কি সমস্যা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই কন্ট্রোলার বক্সটির কি কি সমস্যা এখন বর্তমানে হয়েছে আমি সেটা আপনাদেরকে বোঝায় দিব। এই কন্ট্রোলার বক্সটির মূলত যে 5টা অর্থাৎ 15টা যদি মসফেট থাকে, একটা কন্ট্রোলার বক্সে যদি 15টা মসফেট থাকে তাহলে 3 ভাগ করলে হয় হলো 5 পিস করে। এখন এই কন্ট্রোলার বক্সে 5টাই মসফেট নষ্ট হয়ে গেছে, দুইটা অলরেডি ফেটে বের হয়ে গেছে, ফেটে গেছে একদম। এই যে দেখেন, দুইটা কিন্তু একদম ফেটে গেছে আর তিনটা একদম শর্ট। তো যখনই 5টা মসফেট একসাথে নষ্ট হয়ে যাবে তখনই আপনাদের বুঝতে হবে ওই বোর্ডে আর কিছু নাই, অর্থাৎ সমস্যা অবশ্যই হয়েছে।
এখন যদি আমি অপর সাইডে মেপে দেখাতে চাই মান ঠিক আছে কিনা, সেটা দেখবেন। দেখেন এই সাইডের মান ঠিক আছে, অপর সাইডের মানটাও ঠিক আছে। আচ্ছা, এখন এইটা মাপবো, দেখেন এটারও মান ঠিক আছে। এই সাইডে ধরলাম, এই সাইডের মানটা কিন্তু কম দেখাচ্ছে, অর্থাৎ দেখাচ্ছেই না, হালকা চুল পরিমাণ দেখাচ্ছে। এটাতে যে পরিমাণ মান দেখালো, এই যে দেখেন, কিন্তু এটাতে কিন্তু সেই পরিমাণ মানটা দেখাচ্ছে না, এই যে। আচ্ছা, এখন এইটা মাপবো আমরা। এক সাইডে এক পাশে মান আছে, অপর পাশে মান নাই। এটাতে মেপে দেখবো, দেখেন এটাতে কিন্তু মান নেই, এ সাইডেও নাই প্লাস এ সাইডেও নাই। অর্থাৎ আমি যদি দেখাইতে চাই দুই সাইডে কিন্তু মান নাই। এখন এই সাইডটা মাপবো, দেখেন এগুলো কিন্তু এ সাইডেও কিন্তু মান নাই। তার মানে এখন অনেক যে ভাইরা আছেন যারা কাজ করেন অজানা আছে, আমরা আশেপাশের কিছু না দেখে অনেকেই আছি যারা নতুন কাজ করে থাকি, সেই ক্ষেত্রে দেখা গেল যখন এই মসফেট আমরা খোলার পরে অথবা বোর্ডে থাকা অবস্থায় দেখি শর্ট, ডাইরেক্ট আমরা কি করি, মসফেটটা চেঞ্জ করে দেই। মসফেটটা চেঞ্জ করে দিলেই কিন্তু চেঞ্জ করে কি করি, আর একটা মসফেট নতুন ভালো মসফেট লাগাই দেওয়ার পরে ডাইরেক্ট চেক দিতে যাই, ধাপ করে মসফেটটা কেটে আবারও মোটর জাম হয়ে যায়। আসলে এইরকম ভাবে কোনো সময়ের জন্য আপনারা মসফেট লাগাবেন না। যখনই দেখবেন এক সাইডের একটা কন্ট্রোলার বক্সের একটা সাইড নষ্ট হয়ে গেছে, অবশ্যই আপনাদেরকে সেই বোর্ডগুলো টেস্ট করতে হবে। এই যে আদার সাইডের যে আমার রেজিস্ট্যান্সগুলো আছে, এই যে রেজিস্ট্যান্স অর্থাৎ রেজিস্ট্যান্স বলেন যাই বলেন, এই ঠ্যাঙে যেহেতু এই রেজিস্ট্যান্স দিয়ে পার হয়ে লাইনটা গেছে, আমি আপনাদেরকে জুম করে ভালো করে দেখাচ্ছি। দেখেন এই পিনে যে মানটা যাবে, আমার এই পিনে যে মানটা গেছে, অর্থাৎ এখান দিয়ে লাইনটা যে এই আইসি থেকে এই যে ছোট ট্রানজিস্টার আছে, ট্রানজিস্টার থেকে কিন্তু মান সৃষ্টি হয়। এই যে মেইন মাইক্রো আইসি আছে, অনেক কথা আছে, এগুলো বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, আমি বেশি বড় বানাবো না। এইখান থেকে মান সৃষ্টি হয়ে এই ট্রানজিস্টারের মাধ্যমে কিন্তু এই রেজিস্ট্যান্স পার হয়ে কিন্তু এই যে মসফেটের যে তিনটা পিন আছে, তিনটা পিনের এই যে মোড়ার পিনে কিন্তু একটা মান গেছে, অর্থাৎ একটা মাপ আছে এখানে, সেই মাপটা কিন্তু এখন দেখাচ্ছে না। দেখেন এই যে দেখেন, আমি যদি দেখাইতে চাই, মিটার দেখাও, দেখেন চুল পরিমাণ লড়তেছে। আর আমি যদি এই রেজিস্ট্যান্সটা যদি পার হয়ে দেখাই, এই দেখেন এখানে কিন্তু মাপ সঠিক দেখাইলো। এই যে দেখেন এই পাশে যদি ধরে মিটার দেখাই, এখান থেকে কিন্তু মাপটা সঠিক দেখাইলো। তার মানে আমাদের বুঝতে হবে এই পাশে ধরলে মাপ দেখাচ্ছে হালকা, আর এই পাশে দেখালে মাপ দেখাচ্ছে ফুল। তো এই পাশ থেকে যদি আমি দেখাই, এখানে দেখাচ্ছে মান হলো, দেখেন মান অর্ধেক দেখাচ্ছে, যে মান অর্ধেক দেখাচ্ছে। আর যখন আমি রেজিস্ট্যান্সের এই পাশে দেখাচ্ছি, মানটা যেটা সঠিক থাকার দরকার মানটা সেটুকুই আছে। তার মানে এখন আমাদের বুঝে নিতে হবে এই রেজিস্ট্যান্সটাই খারাপ। আবার যখন দেখব রেজিস্ট্যান্স ভালো আছে, এ পাশে ও পাশে দুই জায়গায় একই মান দেখাচ্ছে, ঠিক বরাবর এসে এই রেজিস্ট্যান্স মাপবো। এই রেজিস্ট্যান্সে যদি দেখি ঠিক আছে রেজিস্ট্যান্সটা, তাহলে আমাদের এই যেই ট্রানজিস্টরগুলো সেম নাম্বার দেখে চেঞ্জ করে দিতে হবে, অথবা যদি সেম বোর্ড থাকে সেম বোর্ড থেকে খুলে দিলেও সাইড ভাগ করে যদি আপনি ম্যাচিং করে দিতে পারেন, আশা করি কাজ হবে। তো এখন আমি যদি আপনাদেরকে পুরা মসফেট লাগায়া কাজ করে দেখাইতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখেন আমি মসফেট লাগাবো বলে সুন্দর করে আর একটা কন্ট্রোলার বক্স থেকে কিন্তু পুরাতন সুন্দর করে গোছ করে রেখে দিয়েছি এবং এগুলো আমি মাপ দিয়েছি, ঠিক আছে। তো এখন আমি বোর্ডটা ক্লিয়ার করব, বোর্ডটা ক্লিয়ার করেই মসফেটটা লাগা দিব। আল্লাহ পাক যদি চালানোর মতো তৌফিক দান করে, অবশ্যই আশা করি কন্ট্রোলার বক্সটি চলবে। তো আমাদের যেটা চেষ্টা, আমাদের চেষ্টা করতে হবে। কিন্তু যখন দেখবেন এই ব্যারো বোর্ডটা একদম পুরো ফ্ল্যাশ খেয়ে গেছে, ছোট্ট ট্রানজিস্টার ম্যানজিস্টার আবি জাবি যেগুলো আছে এখানে একদম পুড়ে গেছে, এরকম কিন্তু হয়, সেক্ষেত্রে ওইগুলো নিয়ে আপনারা আশা করি অপচয় সময় নষ্ট না করাটাই উত্তম। তো আপনারা সবসময়ের জন্য এইভাবে কাজ করবেন, যখন দেখবেন আমাদের সাইট নষ্ট হয়ে গেছে একদম, অবশ্যই সুন্দর করে বোর্ডটা, যে বোর্ডের যে পাঁচটা পিনে যে মসফেটের যে মানগুলো থাক, মানে মসফেটের যে পিনে যে মানগুলো থাকার প্রয়োজন, সেই মানগুলো সঠিক করে নিয়ে তারপরে আপনারা মসফেটগুলো লাগাবেন। আশা করি কন্ট্রোলার বক্স অবশ্যই চলবে। আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন, সঠিক ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আসসালাম।